অন্ধকারের দেয়াল ভেঙে শুরু হচ্ছে নতুন এক যাত্রা। স্বাগতম অ্যালে অফ মিস্ট্রিতে।
দাদির ভূতের কাহিনি, বাঁশবাগানের ছায়া ও মাটির ঘরের অতিথি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মায়া, স্বাগতম দাদির ভূতের সিরিজে। আজ আমি নিয়ে যাব তোমাদের গ্রাম বাংলার দুটি রহস্যময় গল্পের জগতে, বাঁশবাগানের ছায়া আর মাটির ঘরের অতিথি। দাদির কাছে শোনা এই গল্পগুলো তোমার শৈশবের সেই দিনগুলো মনে পড়ে যাবে। তখন রাতে গল্পগুলো শুনলে বুক কেঁপে উঠত, তাই না? তৈরি তো? তাহলে চলো ডুবে যাই এই রহস্যের জগতে। আর হ্যাঁ, শেষে কমেন্টে জানিও কোন গল্পটা তোমায় বেশি ভয় পাওয়ালো। তাহলে শুরু করছি। নীলপুর গ্রামের এক কোণে ছিল একটা ঘন বাঁশবাগান। দিনের বেলা এখানে বাচ্চারা খেলা করত, কিন্তু সূর্য ডোবার পর কেউ এদিকে পা বাড়াতো না, কারণ রাত হলেই বাঁশবাগানে একটা অদৃশ্য ছায়া ঘোরাঘুরি করত। কখনো বাঁশের ফাঁকে ফাঁকে ছায়াটা দৌড়ে যেত, কখনো যেন কেউ ফিসফিস করে কথা বলতো। গ্রামের মানুষ বলতো, এটা একটা অতৃপ্ত আত্মা যে কখনো শান্তি পায়নি। দাদি আমেনা খাতুনের কাছে এই ছায়ার গল্পটা ছিল আরো রহস্যময়। তিনি বলতেন, অনেক বছর আগে এই বাঁশবাগানের একজন গ্রামবাসী, নাম তার রশিদ, অন্যায়ভাবে তার ভাইয়ের জমি নিয়ে নিয়েছিল। রশিদের লোভ তাকে ধ্বংস করল। তার মৃত্যুর পর তার আত্মা এই বাঁশবাগানেই ঘুরে বেড়ায়, ক্ষমা খুঁজে ফিরছে। দাদি আরও বলতেন, যারা নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে তাদের কাছে এই ছায়া কখনো যায় না। গ্রামের তিন বন্ধু রহিম, আলিম আর ফাতেমা এই গল্প শুনে ঠিক করলো তারা বাঁশবাগানের রহস্য উদ্ঘাটন করবে। আলিম ছিল সাহসী, রহিম একটু ভীতু, আর ফাতেমা ছিল বুদ্ধিমতী। এক সন্ধ্যায় তারা গ্রামের সবাই ঘরে ফিরে গেল। তিন বন্ধু বাঁশবাগানের দিকে রওনা দিল। আলিমের হাতে একটা লাঠি, রহিমের হাতে একটা টর্চ, আর ফাতেমার হাতে দাদির দেয়া একটি কালো তাসবি। বাঁশবাগানে ঢুকতেই তাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। বাতাস যেন ঠান্ডা হয়ে গেল। বাঁশের পাতার মধ্যে খসখস শব্দ হচ্ছিল, আর দূরে কোথাও যেন কেউ হাঁটছে। রহিম ভয়ে বলল, চল ফিরে যাই, এটা ঠিক না। কিন্তু আলিম বলল, ভয় পাস না রহিম, দাদি বলেছেন আল্লাহর নাম নিলে কিচ্ছু হবে না।
ফাতেমা তাসবিটা হাতে নিয়ে সুবহানাল্লাহ শুরু করলো। হঠাৎ তাদের সামনে একটা ছায়া দাঁড়িয়ে গেল, লম্বা, কালো আর অস্পষ্ট। ছায়াটার মধ্যে যেন দুটি চোখ জল জল করছে। রহিম চিৎকার করে পড়ে গেল আর আলিমের হাত থেকে লাঠি খসে গেল। ফাতেমা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সবাই মিলে সূরা ফালাক পড়ো। তিনজন একসাথে সূরা ফালাক পড়তে শুরু করলো। পড়তে পড়তে ছায়াটা যেন মিলিয়ে গেল, বাতাস শান্ত হলো আর বাঁশবাগানে একটা অদ্ভুত শান্তি নেমে এলো। পরের দিন তারা দাদির কাছে গল্পটা বলল। দাদি হেসে বলল, তোমরা ঠিক করেছ, নামাজ আর দোয়ার শক্তি কি দূর করতে দেয়। রশিদের আত্মা হয়তো ক্ষমা চাইছিল, তোমরা তার জন্য দোয়া করো। তিন বন্ধু মিলে মসজিদে গিয়ে রশিদের আত্মার জন্য দোয়া করলো। তারপর থেকে বাঁশবাগানে আর কোনো ছায়া দেখা যায়নি। গ্রামের মানুষ বলে, বাচ্চাদের দোয়ায় রশিদের আত্মা শান্তি পেয়েছে। কেমন লাগলো এই রহস্যময় গল্প? বাঁশবাগানের ছায়া কি তোমার গায়ে কাটা দিয়েছে? যদি সব দাদি সবসময় বলতেন, নামাজ আর ঐক্যের শক্তি দিয়ে যে কোনো ভয়কে জয় করা যায়। মাটির ঘরের অতিথি তৈরি তো? নীলপুর গ্রামের আরেক কোণে ছিল একটা পরিত্যক্ত মাটির ঘর। ঘরটা এত পুরনো যে এর দেয়ালে ফাটল ধরেছিল আর জানালার কপাট খসে পড়েছিল। গ্রামের মানুষ বলতো, রাতে এই ঘরে অদ্ভুত পায়ের শব্দ শোনা যায়, যেন কেউ ঘরের ভিতর হাঁটছে। দরজায় কড়া নাড়ছে, কিন্তু দরজা খুললেই কেউ থাকে না। দাদি আমেনা খাতুন এই ঘরের গল্প শোনাতেন। তিনি বলতেন, এই ঘরে একজন পথিক থাকত, নাম তার কাশেম। সে দূর গ্রাম থেকে এসেছিল কাজের খোঁজে, কিন্তু এক রাতে সে হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। তার পরিবারের কাছে ফিরে যাওয়া স্বপ্ন পূরণ হয়নি, তাই তার আত্মা এই ঘরে ঘুরে বেড়ায়, যেন বাড়ি ফেরার পথ খুঁজছে। দাদি আরো বলতেন, যারা মৃত্যুদের জন্য দোয়া করে তাদের এই আত্মা কোনো ক্ষতি করে না। আলিম, রহিম আর ফাতেমা বাঁশবাগানের রহস্য সমাধান করে সাহস পেয়েছিল। তারা ঠিক করল, এবার মাটির ঘরের রহস্য ভেদ করবে। এক শুক্রবার রাতে তিন বন্ধু মাটির ঘরের দিকে রওনা দিল। আলিমের হাতে টর্চ, রহিমের হাতে একটা পানির বোতল, আর ফাতেমার কাছে ছিল দাদির দেয়া তাসবিহ। ঘরের কাছে পৌঁছাতেই একটা ঠান্ডা হাওয়া তাদের গায়ে লাগলো। হঠাৎ ঘরের ভিতর থেকে পায়ের শব্দ ভেসে এলো, ধূপ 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 ধূপ। রহিম ভয়ে বলল, আলিম, এবার সত্যি সত্যি ভূত। ফাতেমা শান্ত গলায় বলল, ভয় পাস না, দাদি বলেছে মৃতদের জন্য দোয়া করলে তারা শান্তি পায়। তারা তিনজন ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়তে শুরু করলো। শব্দটা ধীরে ধীরে থেমে গেল। হঠাৎ দরজার কাছে একটা অস্পষ্ট ছায়া দেখা গেল। কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। ছায়াটা যেন মাথা নিচু করে কিছু বলতে চাইছে। আলিম সাহস করে বলল, আমরা তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমাকে শান্তি দিক। তারা তিনজন মিলে দোয়া করল। ছায়াটি ধীরে ধীরে মিলিয়ে গেল আর ঘরের ভেতর একটা অদ্ভুত শান্তি নেমে এলো। পরের দিন তারা দাদির কাছে গল্পটা বলল। দাদি বললেন, তোমরা কাশেমের জন্য দোয়া করেছ, হয়তো সে শান্তি পেয়েছে। মনে রেখো, মৃত্যুদের জন্য দোয়া করা আমাদের দায়িত্ব। তারা মসজিদে গিয়ে তার জন্য আরো দোয়া করল। গ্রামের মানুষ মাটির ঘরটি পরিষ্কার করে মসজিদের পাশে একটা মাদ্রাসা বানালো। তারপর থেকে ঘরে আর কোনো পায়ের শব্দ শোনা যায়নি। কেমন লাগলো বন্ধুরা এই দুটো রহস্যময় গল্প, বাঁশবাগানের ছায়া আর মাটির ঘরের অতিথি? কোনটা তোমাকে বেশি ভয় পাওয়ালো? দাদির কাছে শোনা এই গল্পগুলো আমাকে শিখিয়েছে নামাজ, দোয়া আর ঐক্যের শক্তি দিয়ে যে কোনো ভয়কে জয় করা যায়, আর মৃত্যুদের জন্য দোয়া করা আমাদের দায়িত্ব। তুমি কি শিখলে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমাদের পরের গল্প নদীর তীরের আলো মিস করো না। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফেসবুক পেজ ফলো করো, আর দোয়া করো যেন এমন নতুন নতুন গল্প তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফেজ।